আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন হলো জুমার দিন। এই দিনে অনেক ফজিলত ও গুরুত্বের কথা বলা হয়েছে, একাধিক হাদিস এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, এটা শুক্রবার, যে দিনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পূর্ববর্তী জাতি থেকে রক্ষা করেছেন, পৃথক করেছেন। ইহুদিদের জন্য বিশেষ ইবাদতের দিন ছিল শনিবার, খ্রিস্টানদের জন্য ছিল রবিবার। যখন আল্লাহ তাআলা আমাদের প্রেরণ করলেন তখন শুক্রবারকে জুমার দিন হিসাবে পালন করার নির্দেশ দিলেন। মুসলিম শরীফের হাদিস 1797। জুমার প্রস্তুতি। সালমান রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি জুমার দিনে সুন্দর করে গোসল করবে, এরপর তেল ব্যবহার করবে এবং সুগন্ধি নেবে, তারপর মসজিদে গমন করে দুই মুসল্লির মাঝে জোর করে জায়গা নেবে না, ইসলামের অর্থাৎ ইমামের সঙ্গে নামাজ আদায় করবে এবং ইমাম যখন খুতবা দেয় তখন চুপ করে খুতবা শুনবে, তাকে তার শুনবে। দুই জুমার মধ্যবর্তী সময় তার সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস 479 নম্বর হাদিস। আজান হলেই কাজকর্ম বাদ। মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনে ইরশাদ করেন, হে মুমিনরা, জুমার দিনে যখন জুমার নামাজের আজান হয়ে যায়, আজান দেওয়া হয়, তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করে দাও। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা অনুধাবন করো। সূরা জুমা আয়াত 9। আগে আগে মসজিদে যাওয়ার ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনে যে ব্যক্তি গোসল করে জুমার নামাজের জন্য যায় এবং সামর্থ্য অনুযায়ী নামাজ আদায় করে, ইমাম খুতবা শেষ করা পর্যন্ত নীরব থাকে, হ্যাঁ, এরপর ইমামের সঙ্গে নামাজ আদায় করে, তারপর এ জুমা থেকে তার এ জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত এবং অতিরিক্ত আরও 3 দিনের গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস যে 2021 নম্বর হাদিস। এবং প্রতিটি কদমে নফল রোজা ও নামাজের সওয়াব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সকাল সকাল গোসল করে, সকাল সকাল গোসল করলো, তারপর ইমামের কাছে এসে বসলো, চুপ করে মনোযোগ সহকারে খুতবা শুনলো, প্রত্যেক কদমের বিনিময়ে সে এক এক বছরের নফল রোজা ও নামাজের সওয়াব পাবে। তিরমিজি শরীফের হাদিস 498। খুতবা মনোযোগী হওয়া। জুমার খুতবার সময় যে অমনোযোগী থাকলে বা নিজেকে অন্য কাজে ব্যস্ত রাখলে সে নিশ্চয় মন্দ কাজ করলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, সে জুমার কোনো প্রতিদান পাবে না। মুসনাদে আহমদ হাদিস 719। খুতবার সময় নিষেধ করাও মানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি খুতবার সময় অপরকে কথা না বলতে বা নীরব থাকতে বলল, সেও জুমার কোনো প্রতিদান পাবে না। মুসনাদে আহমদ হাদিস 2033। জুমার নামাজের দিন দেখা যায় অনেকে শেষের সুন্নাতগুলো বাদ দিয়ে আসে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে জুমার নামাজে যায় সে যেন অবশ্যই 2 রাকাত নামাজ শেষ করে আরও 4 রাকাত সুন্নত নামাজ শেষ করে আসে। আমরা অনেকে দেখি যে ফরজ নামাজ শেষ করে মোনাজাত করে চলে আসে। আসলে এটা ঠিক নয়। আল্লাহ রসুলের হাদিসে আছে যে তোমরা নামাজে গেলে অবশ্যই 2 রাকাত শেষ করে পরবর্তী 4 রাকাত নামাজ পড়বে। দোয়া কবুলের সময় জুমার দিনে দোয়া কবুল হওয়ার সময়ের ব্যাপারে 45টি আয়াতও পাওয়া যায়। তবে সর্বাধিক প্রসিদ্ধ মত হলো আসর নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বা মাগরিব পর্যন্ত দোয়া কবুলের সময়। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনের কাঙ্ক্ষিত সময় হলো আসরের পর থেকে মাগরিবের বা সূর্যাস্তের পূর্ব পর্যন্ত। মুসলিম ইবনে আবি শাইবা হাদিস 5460, তিরমিজি শরীফের হাদিস 489। সূরা কাহাফ পাঠ সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে, একটি নূর তার পা থেকে আসমান পর্যন্ত বিস্তৃত হবে। সুবহানাল্লাহ। হাসরের দিনে এ নূর তার জন্য আলো দেবে, আলো হবে। এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত তার সমস্ত সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। মুস্তাদরিকে হাকিম হাদিস 2125 নম্বর হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনেক সুন্দর, যা আমাদের মানা অত্যন্ত সহজ। পুরো একটা জুমার দিনে সূরা কাহাফ পড়া কারোর কাছেই কঠিন নয়। আমরা চেষ্টা করলে অবশ্যই জুমার দিনের ফজিলত বা জুমার দিনের আমলগুলো আমরা করতে পারি। তো প্রিয় ভাই ও বোনেরা, আমরা অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ জুমার দিনের আমলগুলো করার। মা ও বোনেরা বাসা থেকে আমল করার চেষ্টা করবেন, যেমন সূরা কাহাফ পাঠ করা এবং বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা। আর ভাইরা যারা আছেন তারা অবশ্যই মসজিদে যাবেন, খুতবার আগে যাবেন, খুতবার সময় নিশ্চুপভাবে খুতবা শুনবেন, দুজনকে জোর করে সরিয়ে দিয়ে বসার চেষ্টা করবেন না, খুতবার সময় কাউকে নিষেধ করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে জুমার নামাজে সকল আমলগুলো করা তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।